আজকে থেকে আর পাউরুটি কিনতে হবে না। দোকানের বাসি পাউরুটি না খেয়ে নিজের হাতে বাড়িতে খুবই অল্প সময়ের মধ্যে পাউরুটি তৈরি করে ফেললাম। চায়ের সাথে অথবা দুধের সাথে সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ মজার এই পাউরুটিগুলো। বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। প্রথমেই পাউরুটি বানানোর জন্য আমি do ready করে নিব। এখানে 2 কাপ মেজারমেন্ট কাপের ময়দা নিয়েছি, চিনি দিব 2.5 টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে হাফ চামচের একটু কম লবণ দিয়ে দিলাম। এখন এখানে আমি ইস্ট নিয়েছি। ইস্টটাকে আমি কাচের জারে করে ডিপ ফ্রিজে রেখে দিই, এতে করে ইস্টটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। 1 চামচ ইস্ট দিয়েছি। এখন সব শুকনো উপকরণগুলো ভালো করে হ্যান্ড উইক্সের মাধ্যমে মিশিয়ে নিব। সাথে একটা ডিম কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। ডিমটা দিয়ে এর মধ্যে 2.5 টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করেছি। 200 ml liquid দুধ হালকা কুসুম গরম এখানে আমি অ্যাড করে ডোটাকে ভালো করে মেখে এটাকে রেস্টে রেখে দিয়েছি 1 ঘন্টার জন্য। তারপরেই দেখতে পারবেন ডোটা একদম ফুলে ডবল হয়ে যাবে। এর ভেতর থেকে বাতাস বের করে আবারও আমি আলতো করে এটাকে মথে নিচ্ছি। ডোটা মাখার সময় দেখতে পারবেন ডোটা অনেকটাই আঠালো লাগবে, আর এতে করে কিন্তু রুটিগুলো অনেক সফট হয়। একটা ছুরি দিয়ে আমি 5টা বড় সাইজের লেচি কেটে নিলাম। আপনারা চাইলে ছোট করেও রুটিগুলো বানাতে পারেন। তো একটা লেচি নিয়ে হাত দিয়ে গোল করে নিব, আর উপরটা একটু মসৃণ করে নিতে হবে। এভাবে করে সবগুলো পাউরুটি বল আমি বানিয়ে নিব। একটা স্টিলের প্লেটে আমি কাগজ গোল করে কেটে নিয়েছি, এর মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি, আর এভাবে করলে রুটিগুলো খুব সহজেই উঠে আসবে। এবার সবগুলো পাউরুটির বল বানিয়ে প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। ওপর থেকে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি, যেহেতু আমি এটা চুলায় বেক করব। আর উপর থেকে ডিমের কুসুম ব্রাশ করলে হালকা একটা সুন্দর কালার আসে। তো আমি তারপর ব্রাশ করা হয়ে গেলে ওপর থেকে সাদা তিল ছিটিয়ে দিব, আর এতে করে অনেক সুন্দর একটা পাউরুটির ফ্লেভার পাওয়া যায়। এখন পাউরুটিগুলোকে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় আমি আগে থেকে একটা কড়াইয়ের মধ্যে লবণ আর একটা স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম। লবণ অথবা বালু থাকলে আপনারা বালু দিতে পারবেন। তো এতে করে কিন্তু চারদিক থেকে ওভেনের মতন তাপ লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি 40 মিনিটের জন্য অপেক্ষা করব। আর চুলার আঁচটা আমি একদম লোতে রেখেছি, সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। 40 মিনিট পর দেখতেই পারবেন যে পাউরুটিগুলো ফুলে ডবল হয়ে যাবে। চুলাতেই এত সুন্দর পাউরুটি বানানো যায়, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। পাউরুটি তুলতেই কিন্তু খুব ভালোভাবে উঠে আসবে, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখুন। একটা পাউরুটি ভেঙে দেখাচ্ছি, ভেতরটা অনেক বেশি সফট আর তুলতুলে হয়েছে। দুধ চার সাথে এই পাউরুটি খেতে অসম্ভব মজার লাগে। চা দিয়ে পাউরুটি খেতে খেতে চলে যাচ্ছি। আবারও কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।